আমার বাবা যখন ছোটবেলায় থেকেই, আমি গর্ভে থাকা অবস্থায় হয়তো নিয়ত করছিল যে ছেলেটাকে যেই যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, আমি একে হাফেজ বানাবো। সেখান থেকে আমার বাবা আমাকে স্কুলে পড়ায় নেই। তক্তার চালা নতুন করে যখন খুলে তখন আমাকে প্লে ভর্তি করে, প্লে শ্রেণীতে। এক বছর পড়ছিলাম, রেজাল্ট আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড ছিল। বার্ষিক পরীক্ষায় যখন সেকেন্ড হয়েছিলাম সম্ভবত, যখন হুজুর স্যাররা বলল যে ও যদি এইভাবে পড়তে থাকে বৃত্তি পাবে, আমার বাবা তার পরের দিন থেকে আর স্কুলে যাইতে দেয় নাই। বলছে যে এইভাবে যদি ছেলে পড়তে থাকে তাহলে আমার এই লাইনের লুপ ঢুকে যাবে। তারপরের দিন থেকে বাবা আর স্কুলে যাইতে দেয় নাই, আমাকে মক্তবে রাখছে, মাদ্রাসা যেখানে পারে পাঠাইছে। তো যখন থেকে মাদ্রাসায় পড়া শুরু করছি, কওমি মাদ্রাসায়, আমার নিজের রক্তের আত্মীয় স্বজন অনেকেই অনেক কিছু বলছে, বলছে ফকিন্নির পড়া পড়াও, বলে না এরকম, কি করে খাইবো, একটা মুন্সি হইব, একটা মসজিদে চালাইবো, এক কোনো ভ্যালু নাই, এরা কি করে খাইব, বলে না এরকম অনেকেই? হ্যাঁ বলে। এই কারণে আমার রাগটাও তাদের উপরে বেশি একটু, যারা মাদ্রাসার একটু হেন মানে নিচু চোখে দেখে তাদের প্রতি আমার একটু রাগটাও বেশি। কারণ আলহামদুলিল্লাহ এখন কলার ঝাড়ি দিয়ে বলতে পারি, যে সমস্ত ব্যক্তিরা আমার মতো ওলামায়ে কেরামকে ওই অবস্থায় নিচু চোখে দেখছে, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, আমরা যেই লেভেলে চলি তার এক কোনাও তারা চলতে পারে না। মুহতারাম হাজিরিন, কেন বলতেছি, আজকে মাদ্রাসাগুলোর দিকে মানুষের একটা সময় ছিল নিম্ন চোখে তাকাইতো যে মাদ্রাসায় কি করবে বড় হয়ে, কি করতে পারে এরা, এরা সমাজ চালানোর কোনো দক্ষতা তাদের নাই, রাষ্ট্র চালানোর কোনো দক্ষতা নাই, কোনো কিছুই নাই, এরা বড় হয়ে করবে কি? আলহামদুলিল্লাহ আজকে সারা বিশ্বে, সারা বিশ্বকে জানিয়ে দেওয়া হচ্ছে এ বাংলাদেশের মাটির, বাংলাদেশের সন্তানরা আশি একশোটা দেশের মধ্যে কোরআনের হাফিজ হয়ে সকল দেশের উপরে জয়ী হয়ে বাংলাদেশকে বিশ্ব জয়ী হিসাবে ঘোষণা করতেছে। হচ্ছে না? কোটি কোটি টাকা যেই টিমের পিছনে খরচ করা হয় রাষ্ট্রীয়ভাবে, লক্ষ লক্ষ টাকা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে টিম চালানো হয়, ক্রিকেট, ফুটবল, কয়টা ট্রফি আনতে পারছে এখন পর্যন্ত? বিশ্বকাপের কোন ট্রফি বাংলাদেশে আসছে? বলেন আসছে? কিন্তু হাফেজে কোরআনরা আশিটা দেশের সাথে প্রতিযোগিতা দিয়া এক নাম্বার হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশের। তাহলে বাংলাদেশে হুজুর যারা আছে, ওলামায়ে কেরাম যারা আছে, দেশের উন্নতি করে নাই? হ্যাঁ, কি আরো কিভাবে করছে, সামনের দিকে যাই অল্প সময়। মুহতারাম হাজিরিন, এই যে মাদ্রাসা, এটা ওলামায়ে কেরাম গড়ার কারখানা। এটা একটা সমাজের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এ বিষয়টা একটু বুঝবেন। এই যে আপনাদের এলাকায় কারেন্ট, এই কারেন্ট কি সরাসরি যে জায়গায় কারেন্ট উৎপন্ন হচ্ছে সে জায়গায় থেকে আসতেছে, নাকি কোনো অফিস মাধ্যম মাধ্যম হয়ে আসতেছে? মাধ্যম মাধ্যম হয়ে আসতেছে না? এই যে বাঁশতৈল ইউনিয়নে বা আপনাদের এই রহিমপুর ইউনিয়নে যে কারেন্ট সাপ্লাই হয়ে যাচ্ছে, হয়তো গুড়াই অথবা এই যে হোসেন মার্কেট একটা পাওয়ার হাউস আছে না, মূল যেখানে থেকে হচ্ছে সেখান থেকে জেলায় আসতেছে, জেলায় থেকে থানায় আসতেছে, থানায় থেকে ইউনিয়নে আসতেছে, আসতেছে না? মুহতারাম হাজিরিন, এখন যদি কোনো ক্রমে আমাদের মধ্যে থেকে কোনো এক ব্যক্তি হোসেন মার্কেটের ওই কারেন্টের পাওয়ার হাউসকে নষ্ট করতে চায়, আগুন দিয়ে পুড়িয়ে দিতে চায়, ওই হোসেন মার্কেটের বা থানার পর্যায়ের যে পাওয়ার হাউস, ওই পাওয়ার হাউসকে যদি ধূলিসাৎ করে দিতে চায়, নষ্ট করতে চায়, আমরা কি তার কাছে সহযোগিতা করব? জোরে বলেন, সহযোগিতা করব? বরং সে যদি এগুলা করতে চায়, আমরা যে যা পারি ওটা নিয়ে দাঁড়িয়ে যাব না? হ্যাঁ, ফ্রিজে মাংস রাখছি, কারেন্টটা একদিন না থাকলে গন্ধ ছুটে যাবে, গরমের দিনে কারেন্টটা না থাকলে মাথা নষ্ট হয়ে যাবে। আবার এখন তো আরেক সমস্যা বেরোয়েছে, মোটর আসাতে কারেন্টের মাধ্যমে টিউবওয়েল ফালাইছে সব নষ্ট করে। কারেন্টটা গেলে মাশাল্লাহ বোঝা যায় পানির দামটা কত, বোঝা যায় না? খোঁজার লাগে কোন বাচ্চা রে টিউবওয়েলটা আছে রে, খোঁজার লাগে না? ওসব চিন্তা করে আগেকার মানুষে পাহাড়ের পানি যে খাইছে, খাইছে না পাহাড়ের মানুষ? আমি আমার বাবার কাছ থেকে অনেক শুনছি, আমি যদিও দেখি নাই, আমার বাবার কাছ থেকে অনেক শুনছি আমি। আপনারা তো দেখছেন, মুরব্বীরা যারা আছেন তারা দেখছেন। তো মুহতারাম হাজরিন, এই যে পাওয়ার হাউস আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিনা? গুরুত্বপূর্ণ না? হ্যাঁ। এবারে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে রহমত বর্ষণ করেন, সর্বপ্রথম রহমত বর্ষণ করেন, রহমতটা পাঠান হলো বাইতুল্লাহ কাবা শরীফে। কোথায়? জোরে বলেন কোথায়? কাবা শরীফে। এরপরে মদিনায়, এরপরে সারা বিশ্বের যে সমস্ত মসজিদ আর মাদ্রাসাগুলো আছে সেখানে ভাগ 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 করে আল্লাহ রব্বুল আলামিন কি পাঠান? রহমত পাঠান। কি পাঠান? জোরে বলেন কি পাঠান? রহমত, আল্লাহর দয়া পাঠান। এখন সহজে বুঝেন, আগেরটা যেহেতু বুঝছেন এখন বুঝেন, বলেন যে এই যে আমাদের রহিমপুরের জন্য রহমতের পাওয়ার হাউসটা কোথায়? কোথায়? এই যে ছোট্ট একটা মাদ্রাসা, কোথায়? ইমাম সাহেব যখন ফজরে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যায় নামাজে, ওইটা ফজরের পূর্বেই যখন ফজরের পূর্বেই যখন মাদ্রাসার বাচ্চারা হাফেজ হওয়ার জন্য কোরআন তেলাওয়াত করে খোলা শুরু করে, পড়া শুরু করে, আল্লাহর রহমত সেখানে আসে। তাহলে এখন এই রহিমপুরের জন্য বলেন তো রহমতের পাওয়ার হাউস কোনটা? মাদ্রাসা। বলেন, জোরে বলেন কি? এখন বলেন তো এই পাওয়ার হাউসকে যদি কারেন্টের পাওয়ার হাউস বলছেন, কারেন্টের পাওয়ার হাউস ভাঙতে গেলে আপনারা বাধা দিবেন। এই পাওয়ার হাউস রহমত যেটা কারেন্টের থেকেও বেশি দরকার, দরকার কিনা? দরকার না? হ্যাঁ, রহমত নাই, সব আছে, আপনার কোনো মূল্যই নেই। আমরা নিজে দেখছি ছোটবেলায় যখন মহাখালীতে আমি হাফজ পড়ি, তখন একটা ব্যাংক ছিল, ব্যাংকের এক কর্মকর্তার বেতন ছিল আড়াই লাখ টাকা, দুই লাখ টাকার উপরে। তার বনানীতে দশতলা বাড়ি ছিল দুইটা, গাড়ি ছিল দামি, উপরের তলায় অফিস, বাসাও উপরের তলায়, টাকার তো কোনো অভাবই নাই। কিন্তু ডক্টরে বলছে কি, ভাই আপনি যদি বাঁচতে চান, আর কয়টা দিন যদি দুনিয়াতে নিঃশ্বাস নিতে চান, তাহলে এই যে গাড়ি কোটি টাকা দামের, এই গাড়িতে ভুলেও উঠতে পারবেন না। আপনার বাসায় থেকে অফিস দশ কিলোমিটার, দশ কিলোমিটার প্রতিদিন হাইটা যাবেন। অফিস দশ তলায়, এই দশ তলা নিচতলা থেকে লিফটে উঠতে পারবেন না, হাইটা উঠবেন। বাসাও একই অবস্থা, লিফটে উঠতে পারবেন না, হাইটা উঠবেন। বাসায় জাজিম আছে, জাজিমে শুইতে পারবেন না, পারলে ফুলুরে অথবা শক্ত কাঠ কিনবেন, ওই কাঠের উপরে শুইবেন। টাকা আছে, বুরহানি, কাচ্চি, বিরিয়ানি, হ্যাঁ, তারপরে তেহারি নেহারি কিচ্ছু খাইতে পারবেন না। সকালবেলা একটা রুটি, রাত্রেবেলা একটা রুটি, দুপুর বেলা সর্বোচ্চ এক থেকে দেড় চামচ ভাত। তাহলে এই বেটার কাছে টাকা আছে, পয়সা আছে, চাকরি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শুধু ছিল নাকি সুস্থতার যে নিয়ামত, রহমত, সুস্থতার যে রহমত, এই রহমত ছিল না, যার কারণে তার কাছে সবকিছু থাকা সত্ত্বেও কিছুই নেই, সবকিছু থাকা সত্ত্বেও কিচ্ছু নাই। মুহতারাম হাজরিন, এখন আপনাদের এই রহিমপুরের জন্য রহমতের পাওয়ার হাউস হইল মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসা কেউ যদি বন্ধ করতে চায়, আমরা তার সহযোগিতা করব না বাধা দেব? হ্যাঁ বলেন, বাধা দেব না সহযোগিতা করব? বাধা দেব। এখন আসেন, এই পাওয়ার হাউসে আমাদের সার্বিক সহযোগিতার দরকার আছে কিনা? আছে। আপনার মির্জাপুরে বলেন, হোসেন মার্কেট বলেন, কারেন্টের পাওয়ার হাউসকে মনে করেন এমনি এমনি চলে? সহযোগিতা করেন না আপনারা? হ্যাঁ, সহযোগিতা করেন কিনা এটা দেখার জন্য করবেন কি, তিন মাস বিল দিবেন না।
আপনারা কি ওই পাওয়ার পাওয়ার হাউসে আর্থিকভাবে বুদ্ধি দিয়া যেভাবেই পারেন সহযোগিতা করতেছেন কিনা এটা বোঝার জন্য তিন মাস তিন মাস বিল দিবেন না, তাহলেই বুঝবেন যে আপনার সহযোগিতাটা ওই পাওয়ার হাউসে কতটুকু দরকার। খালি ফুটুস করে আইসা দেখবেন যে কাইটা দিছে, আর না কবে কিছু নিয়া তাড়াতাড়ি যাও অফিসে যায় না, ঠিকঠাক কইরা আসো, বিলটা পরিশোধ করে আসো। আপনার এই বিল দিয়া মূল পাওয়ার হাউস চলতেছে, এরপরে সাপ্লাইয়ের যতগুলো পাওয়ার হাউস আছে সবগুলোই চলতেছে। এখন বলেন, আমাদের এই রহমতের যে পাওয়ার হাউস মাদ্রাসা, এটার মধ্যে আমাদের সর্বদিক থেকে সহযোগিতা করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? হ্যাঁ। এই পাওয়ার হাউসের সহযোগিতা করলে আমার আপনার লাভ কি? এই হাদিসটা বলেই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, অনেকগুলো হাদিস আসছে, একটা চয়ন করতেছি, নির্বাচন করতেছি, একটাই বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, এই পাওয়ার হাউস থেকে যদি কোনো আল্লাহর বান্দা কোনো না কোনো ভাবে হাফেজ কোরআন হইতে পারে, মনে করেন এখানে হেফজোখানা খোলেন নাই, শুনলাম প্লে শ্রেণী খোলা হয়েছে, এখানে বৈশা শিখতেছে কি আলিফ বা তা ফা, শিখতেছে এ বি সি ডি, শিখতেছে উজু কিভাবে করতে হয়, ঘুমাইতে গেলে কোন দোয়া পড়তে হয়, খানার আগে কোন দোয়া পড়তে হয়, সবগুলা শিখতেছে। এই বাচ্চা যখন প্লে শেষ করে ওয়ানে উঠবে, নার্সারিতে উঠবে, ওয়ানে উঠবে, টুতে উঠবে, হেফজখানা যাবে, হাফেজ হবে। যদি শুধুমাত্র কোনো বাচ্চা এই মাদ্রাসায় শুরু করে যদি কোনো বাচ্চা হাফেজ হয়, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির ব্যাপারে, এই হাফেজ কোরআনের ব্যাপারে রসুলকে দিয়ে ঘোষণা দেন, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে এমন দশ ব্যক্তি যাদেরকে জাহান্নামের সিল দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তুমি অমুক জায়গায় যাও, অমুক পীরের পায়ের মধ্যে সিজদা মারছো, তুমি শিরকি করছো, তুমি জাহান্নামী। তুমি তোমার মা বাবাকে কষ্ট দিয়া নিজের উপরে জাহান্নামকে ওয়াজিব করে নেছো, তুমি জাহান্নামী। তুমি মুরব্বীদেরকে কষ্ট দিয়া তোমার উপরে জাহান্নামকে ওয়াজিব করছো, তুমি জাহান্নামী। তুমি এই করছো সেই করছো, এইভাবে সেইভাবে কইরা কইরা তোমার জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে। এমন কয়জন? জোরে বলেন কতজন? দশ জন। এমন দশ জন জাহান্নামী ব্যক্তিকে একজন হাফেজে কোরআন সুপারিশ করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে হেফজ পড়ছি, আমাকে পরিপূর্ণ সহযোগিতা করছে, মাদ্রাসায় পরিপূর্ণ সহযোগিতা করছে, এই ব্যক্তিটারে আমি দেখছি মাঝে মাঝে মাদ্রাসায় গেছে, হুজুরদের সাথে দেখছি, মাঝে মাঝে ক্লাসে গেছে, বারান্দায় বইসা থাকছে, আমাদের সামনে থাকছে, এ নাকি জাহান্নামে যাবে। আল্লাহ দুনিয়াতে যা করছে, ওই যে মার সাথে গাদ্দারি করছে, এই করছে, তুমি তার মাকেও পরিপূর্ণ বিভিন্ন রহমত দিয়া সান্ত্বনা দিয়া এই জাহান্নামে ব্যক্তিটার ব্যাপারে আমি সুপারিশ করতেছি, তুমি তাকে জান্নাত দিয়া দাও।
আল্লাহ বলবেন, আমার হাফেজে কোরআন, আমার জবানে উচ্চারিত কালামের হাফেজ আমার কাছে সুপারিশ করছে, দে এই দশ জনকেই আবার পুনরায় জান্নাতে দিয়ে দে। মুহতারাম হাজরিন, এরপরে আসেন, ঘটনাক্রমে যদি কোনো হাফেজ এই মাদ্রাসায় পড়ছে, ওইরা আলেম হয়েছে, আগেরটা ছিল হাফেজ, এখন হইতেছে কি আলেম। হাফেজ এক জিনিস, আলেম আরেক জিনিস। আলেম হইতে মাওলানা পড়তেই লাগে দশ বছর। মনে করে কি যে হেফজ মাদ্রাসা পড়লে খালি সারা বছর মনে হয় আলিফ বাতা সাই পড়ায়, অনেকের ধারণা মাদ্রাসা সম্পর্কে। কিন্তু আমরা মাদ্রাসা যে কি পড়ি সময় নেই, নয় একটু একটু করে তুলে ধরতাম। মুহতারাম হাজরিন, কোন হাফেজের ব্যাপারে হাফেজের ব্যাপারে দশজন জাহান্নামীর সুপারিশের সুযোগ থাকবে। আর যদি কোনো ব্যক্তি আলেম হইতে পারে, আর যদি কোনো ব্যক্তি আলেম হইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের দরজায় এদেরকে দাঁড়ানোর সুযোগ দিবেন। জাহান্নামের দরজায় এদেরকে দাঁড় করাইয়া আল্লাহ তাদেরকে অনুমতি দিবেন, তোমার চোখে যারে ভালো লাগে জাহান্নামে যাইতেছে, তুমি শুধু দুই হাত দেমনে কাসম দিবা আর বলবা আল্লাহ এই যে আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাদ দিয়ে পুনরায় জান্নাতে দিয়ে দিব। এই জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এমন সৌভাগ্যবান ব্যক্তি আমরা হতে চাই কিনা? জোরে বলেন হতে চাই কিনা? জোরে হাত হাত তুলে বলেন হতে চাই। চান তো? অনেকেই তুলে নাই, যারা জোরে তুলে নাই, সোজা করে নাই, হ্যাঁ এখন করছেন ওই বদ্ধ একটা করে আলাইতাম, হাত না মান। তা এখন একজন হাফেজ অন্যদের ব্যাপারে সুপারিশ করতে পারবে, একজন আলেম অন্যদের ব্যাপারে সুপারিশ করতে পারবে। এখন আসেন, যার পুতেরে হাফেজ বানাইতেছেন, যার পুলারে মা হন আর বাবা হন, আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মধ্যে মাধ্যমে ঘোষণা দেন, যেই বাবা মার সন্তান হাফেজে কোরআন হবে, রসুল বলেন কাল কিয়ামতের ময়দানে একটা মজলিস হবে, ওই মজলিসের মধ্যে একটা সিংহাসন দেওয়া হবে, ওই সিংহাসনের মধ্যে ওই হাফেজে কোরআনের মা বাবার মাথায় এমন একটা মুকুট, এই যে টুপি পরছি এরকম একটা মুকুট দেওয়া হবে, যেটা হবে স্বর্ণের, যার আলোটা হবে এমন, সূর্যের যে আলো দিতে দেখতেছো তোমরা, এই সূর্যের আলোর থেকেও হাজার লক্ষ গুণ বেশি আলোকময় একটি একটি তাজ, একটি তাজ, একটি টুপি আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ কোরআনের মা বাবার মাথায় দান করবেন। তাহলে আমরা কি এরকম সৌভাগ্যবান ব্যক্তি হতে চাই কিনা? হ্যাঁ, দুনিয়াতেই খালি হইবার চাই। আমি যদি এই যে একটা প্রোগ্রাম হইতেছে, কেউ যদি একটু বাপসাপ দাঁড়িয়া দুইটা মাইক নিয়ে কথা একটা শুনলে বাপসাপ আহে না, এ কথা কয় না।
ভাবসাব আসে না? হ্যাঁ, একটা মজলিসে দশ জন বৈশা রয়েছে চার দোকানে, একজন উঠটা, এই শুনো আমি একটা কথা কই, অমুকে তো এইটা করছে, একটু কণ্ঠটা জোরে বইলা তার শরীরে একটা ভাবসাব আনে না? দশ জনের সামনে ভাবসাব নেওয়ার থেকে, এই দুনিয়ার জঘন্যতম জায়গায় ভাবসাব নেওয়ার থেকে আল্লাহর দেওয়া সম্মানে আপনি ভাবসাব নিতে চান কিনা? জোরে বলেন, চান কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ওই কিয়ামতের ময়দানে যেখানে মানুষকে লাঞ্ছনা দিয়ে জাহান্নামে পাঠানো হবে, সেখানে আল্লাহ আমাদের সকলকেই হয়তো হাফেজের মা বাবা অথবা হাফেজের সাথে আলেমের সাথে মোহাব্বত রেখে জাহান্নামে হইলেও যেন কোনো না কোনো ভাবে এদের উসিলায় আমরা জান্নাতে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। অল্প কিছু কথা বল।